আমি বলিনি, এর জন্য তুমি কেন বলবে? ও ও ও ও ও বলছিল দেরি করছে দেরি করছে, আর আমার রাগ হচ্ছিল, ওরা করছে লেট করছিল, তাই আমি বললাম।
ওর সব রাগ করলে হয়, পরের গাড়ি ওরা আওয়াজ দিবে, ওকে ওরকম করলে হবে নাকি তাই?
তাই আমি তোমাকে বলছিলাম যে তুমি এখান থেকে যাও তো, আমার রাগ হচ্ছে খুব, আমি তোমাকে উল্টো বলবো।
না না ঠিক আছে, ছেড়ে ছেড়ে সর সর সরে যা, তুই সর না, আমাকে ছাড় ছাড় না, কাজ করতে দে না,
ও এরকম কেন করো? রাগ করেছো কেন?
না রাগ করবি না,
তাও এরকম রাগ করা
না রাগ করবি না, সর, ওরকম করিস না,
রাগ করছো কেন? তোমার পা ধরেও তো ক্ষমা চাই, এখন চাইবো আমি এখনো ক্ষমা
না না
বলো, এখনো পা ধরে ক্ষমা চাইবো।
পা ধরে ক্ষমা চাইবি কেন? কি করেছিস তাই পা ধরে ক্ষমা? আর তোর যোগ্যতা পান নেই, এমন পা ধরে ক্ষমা চাইবি? আমরা অযোগ্যতা, তুই যোগ্যতা।
তোমাকে আমি বলেছি কখনো?
না বলিস নি, আমি তাই বলছি, আমাদের টাকা ইনকাম করার ক্ষমতা আছে বল।
তোমাকে কি বলেছি কথাগুলো?
বলিস নি তো, বলছি বলেছি।
কবে বলেছি?
যোগ্যতা পান না, পা ধরে।
আমি তাহলে পা ধরে তো ক্ষমা চাইবো না।
মাংসটা করে
আমার মাটাও এই, তুমি ভিডিও কেন করলা? সব ভালো লাগে না সব সময় ভিডিও।
ভিডিও করে না করে
দেখো না, সব সময় ভিডিও করলো ওটা।
ওই পাঁচটা খেয়ে নে।
কি ভালো লাগে।
যা দিদার পা ধরে ক্ষমা চা।
না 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 ভিডিও
দেখো না ভিডিও করছে।
দিদাকে কালকে কাঁদিয়েছিস। শোন, দিদার চোখের জল যদি পড়ে সেটা সাংঘাতিক হয়ে যাবে কিন্তু।
না না
কারণ
এখন তো তোমার সাথে আমি আর কথা বলবো না।
এই ভিডিও
দিদা কিন্তু প্রচুর কষ্ট করে তোকে বড় করেছে, ঠিক আছে?
দেখেছো তো কিসব করছে?
বলছি বলো না,
তোমাকে আমি এরকম ভাবে দেখি, তোমাকে বেস্ট ফ্রেন্ডের মতো
হ্যাঁ বেস্ট ফ্রেন্ড লাগে, ঠিক
বেস্ট ফ্রেন্ডের মতো দেখলে বলে যে যখন তখন আমার মাকে মুখ ঝাড়া দিবা।
দেখেছো তো, ভালো লাগছে না কিন্তু এগুলো।
সেটা সেটা সেটা
হ্যাঁ, দিদার চোখের জল যদি পড়ে সাংঘাতিক হয়ে যাবে।
ও বেশি কথা বলছে।
বলুক।
আরে লাইটটা কেন বন্ধ করলে?
ঠিক করেছো, ঠিক করেছো। ও বেশ,
তাহলে দিদার চোখের জল।
এখন খেতে বসেছি, আর আমার মা কি কি রান্না করেছে দেখো। এই যে সোয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল, আর এইখানে কি করেছে এটা দেখি, ও এটা ডিম আর মাছের রসা। তো আমাকে এখন খেতে দিচ্ছে আমার মা। মায়ের হাতে খাবার, মা খাবার না বেড়ে দিলে না খেতে ইচ্ছা করে না গো। হ্যাঁ সত্যি কথা, পেটই ভরে না। মায়ের হাতে রান্না স্বাদই একটা আলাদা।
আমার এরকম বেশি আমি খাই না।
হ্যাঁ চলো খেয়ে নি।
বস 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 বস, যাবি না। আমি চলে যেতে বলিনি। এই আমি চলে যেতে বলিনি, এখানে আয়, বিছানা গোটাবি না, বস।
আমরা এখন খাওয়া দাওয়া করে আসলাম। আর ও কিন্তু এখন খুব চালাক হয়ে গেছে, বুঝেছো তোমার ছেলেটা? ও এখন ভালো ভালো খাবার খাবে, মানে মিষ্টি দাও খাবে, লুচি খাবে, নান খাবে, এইসব খাবে, মাংস দিলে মাংস খাবে, ভাত খাবে না। ভাত দিয়ে মাংস দিয়ে মেখে দিলাম, মাংসগুলো বেছে বেছে সব খেয়ে নিল, আর ভাত খায়নি। ঠিক আছে, একটুখানি রাজা রাজা ভাব হয়ে গেছে মুখটা, ঠিক আছে? কিন্তু এরকম করলে কদিন চলবে? এত সুন্দর অপূর্ব দেহ, সাধের তোমার দেহ, তুমি যদি ভাত না খাও, ওই একটু একটু মাংস খেয়ে কদিন থাকবে রূপ তোমার? কোনো মেয়ে পছন্দ করবে না, আমি বলে দিচ্ছি কিন্তু, তোমার কিন্তু কোনো মেয়ে পছন্দ করবে না এই রূপ চলে গেলে। রূপ ঠিক রাখতে গেলে খেতে হবে। ওই মাংস খাবো আর এসি ঘরে বসে থাকবো, এই হচ্ছে ধান্দা। এরম করো না বাবা, শোনো আমার গোপাল আমার, শোনো, একটু ভাত খাও, বুঝেছো? কালকে দিনটা নাই শরীর খারাপ ছিল, কালকে দিনটা মানা গেছে যে তুমি ভাত খাওনি। তারপরে রাত্রিবেলা তো আমরা ওইখান থেকে ঘুরে আসলাম, এসে ওষুধ টষুধ খাইয়ে দিলাম, মিষ্টি নিয়ে আসলাম। হ্যাঁ, মিষ্টিটা বেশ খেয়ে নিল। যার পেটে খাবার ঢুকবে না সে তো কোনো কিছুই খাবে না, কিন্তু এটার বেলা মিষ্টিটার বেলায় তো ব্যাস খেয়ে নিতে হয়, ভালোই জানে, ঠিক আছে? কিন্তু তুমি এগুলো করো না বাবা, বুঝেছো? শুধু বলবে আমাকে গায়ে হাত বুলিয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও, বলো তো এই হাত বুলিয়ে দিয়ে কোনোদিন পেট ভরে? তুমি একটু খাবারটা খেও শোনা। ভাত ওইটুকু এইটুকু ভাত খেয়েছে কি তার ঠিক নেই, আর মাংসগুলো সব 2-3 পিস মাংস বেছে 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 খেয়ে নিয়েছে। আর আমার সুজিকে দিয়ে দিলাম ওর ভাতটাগুলো মেখে, দেখ পুরো মেরে দিল। তো তুমি এরম কেন করছো? তোমার কি বউ লাগবে? হ্যাঁ, তোমার কি বউর জন্য? ও হ্যাঁ, তাই তো, শ্রাবণ গিয়ে ভাদ্র আসছে, আমার ছেলের বউ লাগবে, এই জন্য ভাত খাওয়া বন্ধ করেছে। আমার তো মাথাতেই ছিল না। হাসছে দেখো কথাটা শুনে, দেখো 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 হাসছে। তোমরা ভাবো বোঝে না, সব বুঝছে, দেখো হাসছে, ওই যে হাসছে, দেখো হাসছে, দাঁত বার করে হাসছে। শ্রাবণ গিয়ে ভাদ্র ভাদ্র ভাব, আমার ছেলেটার বউ লাগবে। ওগো তোমাদের কাছে কারোর বউর খোঁজ থাকলে একটু বলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খাওয়া পড়া দিয়ে নিয়ে নেবো, ঠিক আছে? ঝগড়া না করলেই হলো। বউ তো আমার সুজি তো ওপরে আছে, কিন্তু সুজি একটুও পছন্দ করে না গো আমার ছেলেকে, একটুও পছন্দ করে না। সুজি হচ্ছে আমার সন্ন্যাসী, সুজি হচ্ছে আমার সন্ন্যাসিনী, ঠিক আছে? ওই 30 দিন বয়স থেকে যে ওপরে আছে, ও কাউকে এলাও করে না ওর ধারের কাছে। আগে তো লুচিকেও পছন্দ করতো না, এখন একটু লুচিকে ভালোবাসে, লুচির সাথে থাকে। আর লুচি তো মেয়ে, হ্যাঁ, কিন্তু আমার ভোলুকে একটুও পছন্দ করে না গো। জানিস বাবু কি করবো বল, কি সমস্যায় তুই আমায় ফেললি? তোর বউ আমি কোথায় পাবো? হ্যাঁ বাবা, তুমি ওই জন্য খাচ্ছ না? শ্রাবণ গিয়ে ভাত আসতে বলে, হ্যাঁ কষ্ট হচ্ছে। ও গোপাল, গোপালের কষ্ট হচ্ছে, গোপালের কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে, বউর জন্য কষ্ট হচ্ছে। বউ দরকার তোমার, বউ দরকার। আচ্ছা আচ্ছা, আমি ব্যবস্থা করছি। ওই তো সবাইকে বলছি যে আমার ছেলের একটা বউ জোগাড় করো তোমরা, ঠিক আছে? কিন্তু যেন আমার মেয়ে আমার ছেলের সাথে মারামারি না করে, ঠিক আছে? ঝগড়া অশান্তি না করে। আমার ছেলে আবার খুব রাগী, কথা না শুনলে কিন্তু একেবারে। আমার সুজিকে একবার গলা টুটি চেপে ধরেছিল। দেখতে ভালো, নিরাগী, রাগ আবার প্রচুর। রাগে না রাগে না, রাগলে আবার ছাড়ে না, ঠিক আছে? তো চলো আমরা এখন রেস্ট নেবো, তোমাদের সাথে আবার পরে দেখা করব। আর পরে একটা ভালো ভিডিও আসছে সন্ধেবেলায়, আমরা ঘুরতে যাব, বাবা আমি, তারপরে মানে আমার বাবা না, আমার মেয়ের বাবা, আমি আর হচ্ছে মেয়ে, তিনজনা মিলে, তাই না? বোঝো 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 বোঝো, আবার মিষ্টি এনে দেবো, মিষ্টি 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 খাবা, মিষ্টি খাবা, মিষ্টি খাবা। চলো পরে আসবো।
এই যে সন্ধ্যাবেলায় কাস্টমার এসছে, কাজ করছি। আজকে 5টা থেকে কাজ করছি, কারণ সন্ধ্যাবেলায় একটু বেরোবো মেয়ে বাবার সাথে পুজোর বাজার করতে। আর এই যে ফেসিয়াল করাচ্ছি, তারপরে আরও 2-4টে কাস্টমার এসেছিলো, সেগুলো দেখানো হয়নি। তো দেখো কাজটা সেরে এই যে বেরিয়ে পড়লাম এখন। কালকেই আমরা যেতাম পুজোর বাজার করতে, কিন্তু যেহেতু কালকে ওই জন্মদিনের অনুষ্ঠানে গিয়েছিলাম, তো সেজন্য ফিরতে রাত হয়ে গেল, তো সেই জন্য আমাদের যাওয়া হয়নি। তো এখন আমি আর মেয়ে বেরিয়ে পড়লাম। তো ওর বাবা বলল বেরো, আমি বেরোচ্ছি, আসছি। তো আমরা দেখলাম যে একটু আগেই বেরোই, আমাদের একটু খিদেও পেয়েছে, এটা সেটা খেতে হবে। তো সেজন্য এখান থেকে একটু চপ কিনলাম, একটা ডিমের চপ আর একটা আলুর চপ। তো একটা একটা করে কিনলাম, আমার একটা ডিমের চপ আর আলুর চপ, মেয়ের একটা ডিমের চপ আলুর চপ। তো দুজনে মিলে খাচ্ছি, গরম গরম আলুর চপ খেতে ভালোই লাগে। তো ওটা খাওয়ার পর বেশ
আর ফুচকা খাবো এবার, ফুচকাটাও খেলাম, দুজনা খেয়ে নিলাম, খিদে পেয়েছিল খুব। তো বাড়িতে আবার মুড়ি টুড়ি কে খায়, খেতে গেলে দেরি হয়ে যাবে, তাই বললাম চল খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে। আর মা আর বলেছিল ডালপুরি আনতে, তো ডালপুরি আনতে গেলাম, পোস্ট অফিসের মোড়ে নেই, দিয়ে ওখান থেকে আমরা যাচ্ছি এখন বাজার কলকাতায়। তো ওর বাবাকে বলে দিয়েছি যে আমরা বাজার কলকাতায় আসবো, তো সেই জন্য আমরা বাজার কলকাতায় চলে আসলাম বাজার মানে দেখতে, যে এখানকার কালেকশানটা কী। কারণ সেদিনকে তো দেখতেই পেয়েছো এক্সেস বাজারের কালেকশানগুলো আমরা দেখে এসেছি, কিন্তু বাজার কলকাতার কালেকশানটা দেখা হয়নি। তো সেজন্য আমরা বাজার কলকাতা কালেকশানে ঢুকে মানে দেখলাম, কিন্তু এখানে ভেতরে ক্যামেরা করতে দেয় না। তো তারপর ওখানে আমাদের পছন্দ হলো না, একটা কালেকশানও পছন্দ হলো না। আমরা তাই টোটো করে ওখান থেকে অনেকটাই দূর, তো হেঁটেও আসা যায়, কিন্তু মেয়ে আর হাঁটতে চাইছিল না, ওর শরীরটা ভালো নয়। তো ওখান থেকে আমরা টোটো করে যাচ্ছি, এক্সপ্রেস বাজারেই যাচ্ছি, কারণ এক্সপ্রেস বাজারে আমার গায়ের যদি মাপও না থাকে, চুড়িদারের গায়ে মাপ না হয়, তাহলে ওখানে সিট আছে, মানে চুড়িদারের পিস আছে, আর মানে বাজার কলকাতায় সেটা আমরা পেলাম না। তো যাই হোক, এখন এই যে সামনে যাচ্ছে মেয়ের বাবা, ওই যে ওইটা হচ্ছে মেয়ের বাবা আগে যাচ্ছে, তো ওই কিনে দেবে। তো এই যে আমরা এখন এই চুড়িদারগুলো দেখছি, কিন্তু দোষের মধ্যে আমার গায়ে হবে না, আমার গায়ে 50 সাইজের মানে চুড়িদার হলে ঠিক হয়। তো এগুলো সব দেখছি একটু একটু করে, সবই চুড়িদার দেখছি, পছন্দ হচ্ছে না। তো এই করতে করতে দেখছি এবার মানে পুরুষ মানুষকে নিয়ে গিয়ে জিনিস কেনা, বুঝতেই পারছো, হুটোপাটা করে, রাগও হয়ে যায় খুব, যে একটা জিনিস পুজোর সময় একটা কিনবো, একটু ভালো দেখে কিনবো। আর 12 মাস তো অর্ডিনারি জিনিস কিনি, আর পুজোর সময় তো একটু ভালো দেখে কিনতে হবে, তাই না, যাতে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরে যাওয়া যায়। ওই দেখো মেয়ে একটা খুঁজে খুঁজে বার করলো, মানে এটা আমার গায়ের মাপে হবে, কিন্তু হবে একটু হালকা টাইট হবে, তবে এটা মানে চুড়িদারের ওপরে পড়ছে তো, তাই একটু টাইট হচ্ছে। বাড়িতে এসে যখন ওটা পরলাম দেখলাম হয়েছে। তো যাই হোক, পরে এটাকে আবার একটুখানি ঠিকঠাক করে নেওয়া যাবে, কারণ আমার ভেতরের ছোটো জামাটা একটু ঢিল বলে ওটা ওরকম লাগছে, কিন্তু ভেতরের একটু টাইট ছোটো জামা পরলে পরে ওটা একদম ফিটিংস হয়ে যাবে। আর এই সব জিনিস ফিটিংস না পরলে ভালো লাগে না, হল বলে জিনিস পরলে ভালো লাগে না। বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে একটু ফিটিংস জিনিসই পছন্দ, মানে ভালো লাগে। তো যাই হোক, এগুলো পুজো সময় বা বলো বিয়ে বাড়ির সময়, মেয়ে বলছিলো তোমার গায়ে হবে না, আমার টাইট হচ্ছে, আমি বললাম না, এটা আমার ছোটো জামার প্রবলেমের জন্যই এটা হচ্ছিলো। তো যাই হোক, ওটাই নিলাম। আর মেয়েও একটা জামা কিনেছে, ও একটা টপ আর একটা প্যান্ট কিনেছে, ওটা তোমাদের বাড়ি নিয়ে গিয়ে দেখাবো। আর এই যে এখন পেমেন্ট করতে আসা হয়েছে, খুব বেশি দামও নেয়নি, তো যাই হোক, এই যে এখন পেমেন্ট করছে, ওই যে দেখো গেঞ্জি পরে আছে, এই যে আমি দাঁড়ালাম, ওইটা হচ্ছে মেয়ের বাবা। ও তো ক্যামেরা করতে দেয় না, তো আমরা লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করেছি। তো আমাদের বাজারটা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার পথে একটা বললাম আইসক্রিম খাওয়াও, তো যাই হোক আইসক্রিমটা কিনে দিল, আমরা খেলাম। তো এবার আস্তে আস্তে বাড়ির দিকে।
এটা মেয়ের বাবা আমাকে কিনে দিল পুজোয়, ভালো হয়েছে না?
দারুণ হয়েছে।
পুজো এটা আমাকে কিনে দিল।
ওনাটা যে ডিজাইন থাকতো ভালো।
অন্যটা একটা আলাদা নিয়ে নেবো, ঠিক আছে?
এ রঙেরই চুমকি অনলাইন নেবা।
হ্যাঁ, এটা পুজোয় কিনে দিল। আর মেয়েকে যেটা কিনে দিয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দে। আর ওকে কিনে দিল এই জামা প্যান্টটা, এই যে, এই যে।
আমার এটা খুব পছন্দ হয়েছে। একটু রোগা হয়ে যাবো পুজোর আগে।
হ্যাঁ বাবু সরো, বলো একটু দেখি, দিদিকে একটা ভিডিও করে দিই। এই দেখো ও এটা কিনলো, আর আমারটা তো দেখতেই পেলে। তো চলো পরে আসছি।